নমস্কার বন্ধুরা, olir rannaghor-এ সবাইকে জানাই স্বাগতম। আজকে একটা খুবই সিম্পল রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো দেখো, ওল যদি এইরকমভাবে রান্না করা যায় তাহলে কিন্তু বাচ্চা থেকে বড় সবাই খুব ভালোভাবে খেয়ে নেবে। তো ওলগুলোকে সবার প্রথম ছাড়িয়ে নিয়ে পরিষ্কারভাবে দেখো চার চৌকো পিস করে কেটে নিয়েছি, পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। এবার প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। সামান্য পরিমাণ লবণ দিয়ে ভালো করে জল দিয়ে সিদ্ধ করে নেব। দুটো সিটি দিলেই কিন্তু রেডি হয়ে যাবে। তো দেখো আমি প্রেশার কুকারে মোট দুটো সিটি দিয়ে দিচ্ছি। তো দুটো সিটি দিলেই কিন্তু ওলটা সেদ্ধ হয়ে যাবে। ওলটা সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি ভালো করে জলটা ঝরিয়ে নেব। দেখো কত সুন্দর সেদ্ধ হয়েছে। তো জল ঝরিয়ে শুকনো করে নিয়েছি। এরপর কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি, সর্ষের তেল। তার মধ্যে এক চামচ হলুদ দিয়েছি। হলুদটা দেওয়ার কারণে কিন্তু কালার এসে যাবে ওলগুলোর, তার জন্য হলুদটা দিয়েছি। এরপর ভালো করে নাড়াচাড়া করে নেব। তো যত পরিমাণ নাড়াচাড়া করা হবে ওলগুলো তত আস্তে আস্তে চৌকো থেকে গোল হয়ে যাবে, গোলের শেপ এসে যাবে। তো আস্তে আস্তে আমি এগুলো নাড়াচাড়া করে দেখো কতটা পরিমাণে গোল হয়ে গেছে। তো আস্তে আস্তে আমি এগুলো নাড়াচাড়া করছি, এগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি এখানে তিন থেকে চার চামচের মতো চিনি দিয়েছি। তোমরা চিনি বাড়া এবং কমাতে পারো। আমি এখানে একটু বেশি চিনি দিয়েছি যাতে স্বাদটা আরও মিষ্টি মিষ্টি লাগে তার জন্য। তো ভালো করে চিনিটা যাতে গলে সবটা পরিমাণ মতন সব জায়গায় সমানভাবে লাগে তার জন্য আমি আস্তে আস্তে একদম গ্যাসটাকে লো ফ্লেমে করে দিয়েছি, আস্তে আস্তে নাড়াচাড়া করছি। দেখো চিনিটা কিন্তু আস্তে আস্তে পুরো গলে যাচ্ছে। গলে যাওয়ার পর সবকটা ওলের গায়ের মধ্যে কিন্তু লেগে যাবে। তো দেখো আমার রেসিপিটা রেডি হয়ে গেল, কত সুন্দর দেখতে লাগছে আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়। টাটা বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে পরের দিন হাজির হয়ে যাব।